না খবরের কাগজ ছাড়াও যদি আমি বলি ইসলামী ব্যাংকের যে তিরিশ জন শীর্ষ ঋণ গ্রহিতা ছিল তার মধ্যে তার মধ্যে হচ্ছে যে যাদের তিনজনের কাছে সবচেয়ে সবচেয়ে বেশি বেশি ঋণ ছিল ছিল বা লোন সেই তিনটা কোম্পানি হচ্ছে এসালমের এবং এসালমের এই যে টেক ওভার ইসলামী ব্যাংকে দুই হাজার সালে বা দুই সালের পরে আঠারো উনিশ মানে এই সময়টার মধ্যে যে টেক ওভার এই টেক ওভারটা আসলে মানে মনে হয় না যে মানে আমি যদি আপনাকে সংখ্যায় বলি এগুলো অবশ্য আপনি সবই জানেন যে শীর্ষ ঋণ গ্রহীতাদের মধ্যে তিনটা বড় ঋণ গ্রহীত এস আলম সুপার এডিবল অয়েল এস এম অল এস আলম ভেজিটেবল অয়েল এস আলম স্টিলস এন্ড ডিফেন্স সুগার মিল তাদের কাছেই আসলে অনেকগুলি টাকা ছিল যে টাকাটা আসলে তাদের থাকার কথা না মানে সম্মিলিত যদি আমি টাকার পরিমাণ বলি আপনার নিশ্চয়ই জানা আছে তারপর আমি একটু বলি যে আঠারো হাজার সাতশো আঠারো কোটি টাকা যেটা হলো আসলে পাঁচ বছরে ইসলামী ব্যাংকে এস আলম গ্রুপের ঋণ বেড়েছে মানে তারা টেকওভার করা ছয় গুণের বেশি মানে মানে এইটা কি আসলে এটা ঠিক হইল কিনা কাজটা এটাকে অনেকেই মানে এটা পত্রপত্রিকাই বলি আর লোকজন বলে অনেকেই বলছেন যে সে পুরো ব্যাংকটাই লোপাট করে দিচ্ছেন এস আলম গ্রুপ বিকজ যে যে কারণগুলি বলছে এস আলম সরকারের সাথে সংশ্লিষ্ট ঘনিষ্ঠ বলা হচ্ছে এস আলমের সাথে সম্পর্ক আছে আওয়ামী লীগের একজন মন্ত্রীর মানে তো সেটা আপনি আসলে কি দেখেন বা অনেকে এটাও বলেন আপনার সাথে গো সম্পর্ক অনেক বেশি বলে কেউ তাদের কিছু বলতে সাহস পাচ্ছে না আমি যদি এবভাবেই বলি আমার সাথে মানে আমার সাথে এসআলমের কোন সম্পর্ক নাই ইন দ্য সেন্স দ্যাট আমি ওনার সাথে আমার কোনো বিজনেস রিলেশনশিপ নাই as a বড় ব্যবসায়ী আমি ওনাকে চিনি উনি আমারকে চিনেন কিন্তু আর কি সম্পর্ক আমি বুঝলাম না আপনি বললেন অনেকেই বলে কারা বলে কি বলে সেটা আমি ডিটেল জানি না এটা আমার ব্যক্তিগত ব্যাপারটা বললাম অ্যাজ ফার যেটা আপনি বলেন আমি আই উইল গো ব্যাক যে কথাটা আমি বলেছি দ্যাট ঋণ যদি ব্যাংক মনে করে যে বিজনেস ইজ ওকে ব্যাংক যদি অ্যাকাউন্ট যদি ঠিক থাকে রেগুলার আছে পেমেন্ট ইজ রেগুলারলি মেড সিকিউরিটি ঠিক আছে তাহলে আপনার আর বাংলাদেশ ব্যাংক এস এ রেগুলেটর যদি স্যাটিসফাইড থাকে তাহলে সেখানে আমার আর বেশি কিছু কমেন্ট করার না আমি আমাদের আপনি আপনি হয়তো দেখতে পারেন আমাদের দর্শকরাও হয়তো দেখতে পারেন আমি আসলে যে কাগজটি দেখতে পাচ্ছি ইসলামী ব্যাংকের বার্ষিক ঋণ বিতরণের একটা ট্রেন্ড তো আছে আপনি দেখবেন যে দুই হাজার ষোলো সতেরো তারিখে সেটা কত টাকা ছিল আর সতেরো আঠারোতে কত ছিল দুই হাজার বিশ পরে সেটা পাঁচ বছরের সম্মিলিত ঋণের সমান হয়ে গেছে এটা একবারে একবারে এটা একটা মানে এটা একটা মানে ফিগার গুলি খুব বোরিং সেজন্য আমি একবারে সেটা একটা দিছে। এটা খুব স্বাভাবিক মনে হয় আপনার কাছে যে মনে হয় না যে এটা আসলে মানে আর সামথিং যে এটা আসলে হওয়া উচিত হচ্ছিল না

আমি সাথে কাউন্টার দিতে পারি আচ্ছা ডেফিনেটলি আচ্ছা আমি এবার একটা জেনারেল প্রশ্ন করি আপনার কাছ থেকে জানতে চাইবো যে আমরা কিন্তু দেখেছি যে এই সরকারের সমর্থক আমরা ব্যবসায়ীদের অত্যন্ত বেশি দেখছি আপনার কাছে কি মনে হয় যে এই সরকার খুব ব্যবসা বান্ধব এই প্রশ্ন কেন করছি তারও একটা কারণ আছে আমি প্রশ্নটা শেষ করি যে দুই সালে আওয়ামী লীগ যখন সরকার গঠন করে তখন খেলাপি ঋণ ছিল বাইশ হাজার চারশো একাশি কোটি টাকা আর্থিক খাত কেলেঙ্কারি ঋণ খেলাপিদের সুযোগ দেওয়ার পর সেই খেলাপি ঋণ বেড়ে এখন হয়েছে এক লাখ পঁচিশ হাজার দুইশো সাতান্ন কোটি টাকা অর্থাৎ ছয় গুণ বাড়ছে একটা ব্যবসা বান্ধব সরকারের কি এরকম হওয়ার কথা যে মানে বোঝাই যাচ্ছে যে ব্যবসায় আসলে খুব ভালো অবস্থায় হয়তো নাই জনসলমান আসলমান

আপনি তো জাস্ট ইউ জাস্ট সেینگ যে যত থেকে 6 গুণ বাড়লে তো হবে না আপনি আমার 2009 2009 সালে আমার জিডিপি সাইজ ছিল 96 বিলিয়ন ডলার टुडे মাই জিডিপি সাইজ হলো 460 বিলিয়ন ডলার ওকে আমার বাজেট সাইজ কত বেড়েছে আর আপনি বলছেন ব্যবসায়ীরা খুশি আছে 100% ওয়েবসাইটরা খুশি আছে মাননীয় প্রধানমন্ত্রী সবকিছু কিন্তু আজকে আমাদের অর্থনীতির মূল চালিকা শক্তিটা হলো বেসরকারি খাত এবং আজকে মাননীয় প্রধানমন্ত্রী যে জিনিসটা করেছেন উনি বেসরকারি খাতের জন্য অনুকূল পরিবেশ তৈরি করেছেন আপনার যেখানে আপনি তো জানেন টেলিভিশন স্টেশন আজকে কয়টা টেলিভিশন স্টেশন আছে বাংলাদেশে আপনার প্রাইভেট এয়ারলাইন কয়টা আছে আপনার পাওয়ার জেনারেশন কয়টা প্রাইভেট আপনার আছে আপনার ব্যাংকগুলি প্রাইভেট কত হয়েছে ইন্স্যুরেন্স কোম্পানি কতগুলি প্রাইভেট হয়েছে আপনার আমি আপনাকে বলি দু আপনার উনিশ মানে দু সালে আপনার ব্যাংকিং সেক্টরে এইটটি পারসেন্ট এইটটি অফ দি ব্যাংক ওয়াজ ন্যাশনালাইজ ব্যাংক ব্যাংকিং সেক্টরে আর টোয়েন্টি পারসেন্ট প্রাইভেট ব্যাংক আজকে এটা টোটালি উল্টা হয়ে গেছে তো আপনার কি আপনি বলতেছেন যে ব্যবসায়ীরা ডেফিনেটলি আর আপনি যেভাবে কথাটা বললেন আপনি মানে আপনি ইমপ্লাই করতে চাচ্ছেন ব্যবসায়ীরা খুশি আছে বিকজ আমরা এখানে ঋণ খেলাফি বাড়ছে তার জন্য ব্যবসায়ীরা খুব খুশি আছে আমি বরং উল্টাটা বলতে চাইতেছি যেহেতু ঋণ খেলাপি বাড়ছে তারা ঋণ দিতে পারতেছে না মানে যারা ব্যবসায়িক কারণে তারা যারা আপনার ঋণ খেলাফি হয়েছে এখন আপনারা আমরা আইনটা পাস করতেছি আপনি জানেন ব্যাংকিং কন্ট্রোল একটা যেখানে আমরা উইলফুল ডিফল্টার প্রথমবার এটা নিয়ে এতবার কথা বলতে বলতে আমরা এখন এটা রিয়েলাইজেশন এসছে দ্যাট আমরা সবাইকে যারা ঋণ খিলাফি হয় সবাইকে কিন্তু ঢালাও ভাবে আমরা বলতে পারি না সাম ব্যবসায়ীরা জেনুইনলি ঋণ খিলাফি হয় ব্যবসায়িক কারণে জন্য আর যারা রিলফুলি করে যারা আসলে ফেরত দিতে চায় না টাকা নিয়ে ফেরত দিতে চায় না টাকা যারা নিয়ে ডাইভার্ট করেছে টাকা নিয়ে যারা গুলশনে বাড়ি কিনেছে কিন্তু ব্যবসায় ব্যবসায় লাগাই নাই আপনাকে দেখাইতে পারি যে দুই হাজার আঠারো সাল দুই হাজার সতেরো সাল চোদ্দ সাল তেরো সাল বাইশ সাল তেইশ সাল সংসদে তালিকা প্রকাশ করা হইতেছে যারা এটা ইচ্ছা কইরা গুলশানে বাড়ি কিনতেছে বিদেশে টাকা নিতেছে কিন্তু ব্যাংকে টাকা দিতেছে না তাদের নাম আবার আসতেছে কিন্তু তারা তারাকে তাদেরকে কি শাস্তি দেওয়া হয়েছে মানে আপনি আসলে কি বলতে আছো এটা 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 না এটা ঠিক না এটা ঠিক না আপনার হলমার্কের চেয়ারম্যান আর ওয়াইফ এখনো জেলে আছে আপনার ডেলি কিন্তু শাস্তি দেওয়া হচ্ছে না মানে আপনার মামরা হচ্ছে তাদেরকে অ্যারেস্ট করা হচ্ছে তাদের বিদেশ যাওয়ার বন্ধ করা হচ্ছে আপনি যেভাবে বলতেছেন যে এগুলি হচ্ছে আমার কোন অ্যাকশনই কিউ না না দ্যাটস নট কারেক্ট ওইগুলি অ্যাকশন না হলমার্ক না হলমার্ক কেন আপনার পরশু আপনার প্রায় 7 দিন আগে কিন্তু চিটাগং এর একজন ব্যবসায়ী কে বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হয়েছে আমার অনেক ব্যবসায়ী আপনি ওয়েবসাইট জেলে দেওয়া হচ্ছে যারা বিল ফুল ডিফল্টার আছে আমা আমার আমার কথা তো মানে আলাদা করে দরকার নেই আমি 2017 সালের 19 জুন সংশোধকি আলোচনা হয়েছিল সেটা আমি বলি সংসদে আওয়ামী লীগের আওয়ামী লীগের কেজন মাহবুব আলম হানিফ তিনি বলছেন বেসিক ব্যাংকে এক হাজার কোটি টাকা মূলধন দেওয়া হচ্ছে কার টাকা কেন দিচ্ছেন তার দুর্নীতি তারা দুর্নীতির জন্য লুটপাট করবেন মূলধন দিতে হবে আমাদের প্রয়োজনে এই ব্যাংকগুলির বিষয়ে নতুন করে চিন্তা করা হোক সরকারি টাকা এভাবে লুটপাট করতে দেয়া যাবে না আমরা যদি বলি বেসিক ব্যাংকের ওই ভদ্রলোকের যা আব্দুল হাই বাচ্চুর নাম অনেকবার আসছে তার আসলে কি হয়েছে শেষ পর্যন্ত বেসিক ব্যাংকে আপনার অনেক লোকজনকে অ্যারেস্ট করা হয়েছে বেসিক ব্যাংকের অনেক যারা ডিস্ট্রিক্ট ছিল অনেক অ্যাকশন নেওয়া হয়েছে এখন ইনফ্যাক্ট বেসিক ব্যাংক ওয়াজ ওয়ান ব্যাংক যেটা সরকার মানে যখন ওখানে সমস্যা হয়েছে তারপর দে এন্টার্ড এন্ড দে বাংলাদেশ ব্যাংক বোর্ডটা রিকনস্টিটিউট করেছে এবং এখন আবার বেসিক ব্যাংকটাকে মানে সিক হওয়ার পরে ওটাকে কিভাবে ওটাকে আবার ভালো করা যায় সেটা পদক্ষেপ গুলি নেওয়া হয়েছে এখন আপনি ইন্ডিভিজুয়ালি ইন্ডিভিজুয়াল গুলি কেস কে অমুকের এটা হয়নি কেন অমুকের ওটা হয়নি কেন সেটা ডিফিকাল্ট ফর মি টু আনসার বিকজ ইস কেস ইজ ডিফারেন্ট বাট অ্যাকশন আপনি ধারাও ভাবে বলে দিবেন কি অ্যাকশন নেওয়া হচ্ছে না কিছু করা হয় না বা একটা ইনসিডেন্ট দিয়ে কে একজনের বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হয় না তার মানে কারোর বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হচ্ছে না কারো বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হচ্ছে না সেটা বলাটা একটু অবশ্য মানে যে ওভার হলো কিন্তু আমি কারোর বিরুদ্ধে একশনের কথা বলতেছি না আমি বলতেছি যে আসলে আপনি সেটাই একটু আগে আপনি বলেছিলেন তো একই কথা বলেছিলেন ওর জন্যই আমি উত্তরটা দিলাম ওকে আমি বলছিলাম যে মানে কারো বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হইতেছে না এখন ঠিক আছে আমি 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 যদি আমি আপনি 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 বলছিলেন যে ব্যাংকের সাথে ব্যবসার সাথে আসলে লোন নেওয়ার লোন রিশিডিউলিং এর আসলে সেই অর্থে কোনো সম্পর্ক নাই কারণ ব্যবসা ভালো খারাপ যেরকমই হোক সেরকম আমরা একটু আবার বেক্সিমকো গ্রুপে ফিরে আসি বেক্সিমকো গ্রুপে এইটা 2018 সালে কথা যখন মানে 2018 কেন মানে কোভিড আর ইউক্রেন যুদ্ধের আগের অবস্থা তো সেইটার মধ্যে আসলে মানে প্রশ্নটা উঠছিল সংসদে প্রশ্নটা উঠছিল হচ্ছে যে বিভিন্ন আলোচনায় মানে শুধু সাংবাদিকের প্রশ্নটা তুলে নাই কিন্তু সেই প্রশ্নটা হচ্ছে যে বেক্সিমকো গ্রুপকে কোনো মানে আনডিউ সুবিধা সরকার দিতেছে কিনা কারণ বেক্সিমকো গ্রুপের ভাইস চেয়ারম্যান জনাব সালমান আফরমানের কথায় তার আবেদনের পরিপ্রেক্ষিতে ঋণ পুনর্গঠন সুবিধা চালু করছে বাংলাদেশ ব্যাংক এর আওতায় বেগ গ্রুপের পাঁচ হাজার কোটি টাকা সহ এগারোটা শিল্প গ্রুপের পনেরো হাজার কোটি টাকা ঋণ পুনর্গঠন করা হয়েছে সেই ক্ষেত্রে লিখিত বক্তব্য আপনি জানিয়েছেন যে সুদের টাকাটা পরিশোধ করার জন্য আপনি সময় চেয়েছেন কোনো সময়সীমা আপনি বাড়ানোর জন্য আপনি বলেন নাই আরেকটা ব্যাংকের এটা করার ক্ষেত্রে আপনি বর্তমান ব্যবসায়িক পরিস্থিতি কিস্তি নিয়মিত পরিশোধ করা দূর হয়ে পড়ছে এটা জানাইছেন আবার আরেকটা ব্যাংকের ক্ষেত্রে ব্যবসায়িক পরিস্থিতি মানে দূর মানে ব্যবসা করা এইটা আপনি করার কথা তারপরে হচ্ছে কিস্তিতে সুদের হার আপনি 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 বাংলাদেশ ব্যাংকের না না আমি যে বাংলাদেশ ব্যাংকের গভর্নর কি চিঠি লিখেছিলাম সেটা থেকে পড়তেছেন আপনি বাংলাদেশ ব্যাংকের গভর্নর থেকে যে চিঠি লিখছেন সেইটা এবং ব্যাংকের মধ্যে থেকে আপনি যে চিঠি লিখছেন যেভাবে আপনি বলছিলেন যেমন ধরেন রূপালী ব্যাংকে আপনি এগারো শতাংশ সুদের আপনি বাংলাদেশ ব্যাংকের আমি বাংলাদেশ ব্যাংকের যে গভর্নরকে যে চিঠি লিখেছি সেটা আছে কিনা আপনার সামনে বাংলাদেশ ব্যাংকের গভর্নরের কাছে আপনার লেখা চিঠি আমার কাছে নাই না সরি তাহলে তো দেন মল চিঠি যদি নাই থাকে তাহলে আমি রূপালীকে কি লেখিছি আর উল্লোকে কি লিখেছি আপনি যেগুলি রেফারেন্স দিচ্ছেন দা হোল স্টোরি ওয়াজ দ্যাট আমি দিয়েছি টু বাংলাদেশ ব্যাংক গভর্নর আর বাংলাদেশ ব্যাংক গভর্নরকে আমি কি বলেছিলাম আমি বাংলাদেশ ব্যাংক গভর্নরকে বলেছি যে পাঁচ বছর যখন বিএনপি ক্ষমতায় ছিল তখন বিকেমকো গ্রুপে সব ঋণ সুবিধাটা বন্ধ করে দেওয়া হয়েছিল যার জন্য বেক্সিমকো গ্রুপ ওয়াজ অ্যাবসলিউটলি অন ইটস নিজ তারপর দু বছর আসলো আপনার আর্মি রুল আর্মি রুলে আমাদের সুবিধাগুলি তো বন্ধ ছিলই আপনি জানেন আর্মি রুলের সময় বেক্সিমকো ফার্মাসিউটিক্যালের যারা কর্মকর্তারা ছিল তাদের বেতন দিয়ে আমাকে এলসি খুলতে হইছে সাত বছর বেক্সিমকো গ্রুপের উপরে যে নির্যাতিত আমাদেরকে যেভাবে নির্যাতিত করা হইছে যার জন্যই আমরা ঋণ খেলাফি হয়েছিলাম এই কথাগুলি আমরা বাংলাদেশ ব্যাংকের গভর্নর কে চিঠি দিয়েছিলাম এবং আমাদের বলেছিলাম যে এর জন্য শুধু আমাদের লোনটা রিশেডিউল করেন আমরা কোনো ঋণ মাফও চাই নাই আমরা কোন সুদ মাফও চাই অল বি ওয়ান্টেড ওয়াজ আ রিশেডিউলিং আমাদের একটু সময় দেন যেহেতু সাত বছর আমাদের উপরে এই ধরনের আর আপনি জানেন আমরা ক্ষমতায় আসার পরে

जयन करलीएनपी कर खुब